মা হিসাবে একজন সন্তানের প্রতি কতটুকু দায়িত্ব বা গুরুত্ব থাকা প্রয়োজন? দেখবেন আমাদের আশেপাশে এমন অনেক মানুষ থাকবে, ফ্যামিলি মেম্বারও হতে পারে বা আশেপাশে প্রতিবেশীও হতে পারে, যারা আমাদের প্রেসারাইজ করবে যে দেখো তুমি তোমার বাচ্চাকে এত মাথাতে উঠায়ও না, দেখো তুমি তোমার বাচ্চাকে এতটাও বেশি প্রশ্রয় দিও না বা এতটা গুরুত্ব দিও না, এতটা বেশি গুরুত্ব দিলে পরে সেই বাচ্চাটার অনেক প্রবলেম হবে বা বাচ্চাটা অনেক তখন তার সে চারিদিকে অন্ধকার দেখতে পাবে যখন তোমাকে সে পাশে পাবে না। এমন কথা আমরা অনেক শুনে থাকি নিত্যদিন, বিশেষ করে মাদেরকে এই কথাগুলো শুনতে হয়। যখন আমরা নিজেদের বাচ্চাকে একটু বেশি গুরুত্ব দিই, একটু বেশি ভালোবাসা দিই, যখন আমরা তাদেরকে একটু বেশি ইম্পর্টেন্ট দিই, তখন কিছু মানুষের সেটা চোখে লাগে যে এতটাও বেশি আদর করা উচিত না, এতটাও বেশি গুরুত্ব দেওয়া উচিত না উচিত না। কিন্তু আমি একজন মা হিসাবে বলবো যে অবশ্যই নিজের সন্তানকে গুরুত্ব দেওয়া প্রয়োজন আর তাকে ভালোবাসাও প্রয়োজন। কারণ আমার সঙ্গে কি ঘটেছিল বা আর পাশে আশেপাশে যারা বলছে তাদের সঙ্গে ছোটবেলায় কি হয়েছিল, তারা আদর পেয়েছে কি না, তারা ভালোবাসা পেয়েছে কি না, সেই হিসাবে তো আমি আমার বাচ্চাকে জাজ করতে পারি না। কারণ তার যতটুকু অধিকার আছে, তার যতটুকু প্রাপ্য আছে, আমি তাকে ততটাই ভালোবাসা দেব বা তাকে ততটাই আমি গুরুত্ব দেব। বাচ্চাকে কখনো অবহেলা করবেন না। যদি কোনো বাচ্চা, আমি দেখেছি এই জিনিসটা আমি খুব লক্ষ্য করেছি যে বাচ্চা যদি কিছু জিজ্ঞেস করছে তো প্রায়শ লোক দেখেছি সেটাকে ইগনোর করে, সেটাকে বেশি গুরুত্ব দেয় না যে কি বলছে, মানে তার প্রশ্নটাকে অতটা ইম্পর্টেন্ট দেয় না, যেন একটা ক্যাজুয়ালি ভাব নেয় তার প্রশ্নটাকে। কিন্তু এমনটা করা কখনো উচিত নয়। আমি আমার বাচ্চাকে কখনো কিছু জিজ্ঞেস করলে সেটাকে ধ্যাত কি বলছে বলে পাত্তা দিই না, এমন ভাবটা কখনো করি না। সে কি বলছে আমি সেটাকে আগে ইম্পর্টেন্ট দিই, কী বলছো বলো। ঠিক তেমনি আমি দেখেছি আশেপাশে যখন আমি দেখেছি এমনি বাচ্চাকে তারা পাত্তা দিচ্ছে না, তখন আমি তাদেরকে বলি যে দেখো ও কি বলছে ওটাকে শুনে নাও। কারণ এই জিনিসটা করলে আপনার বাচ্চাও ভবিষ্যতে আপনাকে ইম্পর্টেন্ট দেবে। আজকে আপনি ভাববেন যে আমি বেশি পাত্তা দেবো না, বেশি গুরুত্ব দেবো না, বেশি গুরুত্ব দিলে মাথায় চেপে যাবে, মাথায় চেপে নাচবে, কিন্তু ভবিষ্যতে যদি এমনটাই আপনার সাথে করে, আপনাকেও যদি এমন গুরুত্ব না দেয়, পাত্তা না দেয়, তখন আপনাকে ভালো লাগবে? আপনাকে খারাপ লাগবে না? তাই একটা শিশু এই বয়সে অনেকটাই আপনার উপর ডিপেন্ড করে থাকে, আপনার উপরেই ভরসা করে বাঁচে, আপনিই তার দুনিয়া। তাই আপনি যদি ওকে গুরুত্ব না দেবেন, ভরসা না দেবেন, আপনি তাকে যদি তার প্রাপ্য ভালোবাসাটুকু না দেবেন, তাহলে সেই বাচ্চাটা সত্যিই খুব অসহায়। আর এমনটা আশেপাশের লোকের কথা শুনে কখনো নিজের বাচ্চাকে অবহেলা বা নিজের বাচ্চাকে কম গুরুত্ব দেবেন না। আজকে দিনটাকে বাঁচুন, ভবিষ্যতে কি হবে অত ভাবা দরকার নাই। ভবিষ্যৎ কে দেখেছে? আপনি দেখেছেন না আমি দেখেছি? তাই ভবিষ্যতে কি হবে সেটা নিয়ে আজকের দিনটাকে এনজয় করুন, আজকের দিনটাকে বাচ্চাকে খুশি দিন। ভবিষ্যতে কি হবে সেটা এতটা ভেবে বাচ্চাকে কষ্ট দেওয়া কখনোই উচিত না।